হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো পটল আলু মাছের ঝোল। এভাবে যদি বাটা মশলা দিয়ে পটল আলু মাছ রান্না করা যায় তাহলে বাড়ির প্রত্যেকে খেয়ে খুশি হবে। এত সুন্দর স্বাদ হবে যে কি বলবো। বন্ধুরা, বাড়িতে কোনো আত্মীয় আসলে এইভাবে তোমরা পটল আলু মাছের ঝোল রান্না করে খাওয়াতে পারো। গরমের দুপুরে এরকম পটল আলু মাছের যদি ঝোল থাকে প্রত্যেকেই প্রশংসা করবে, আত্মীয়ও প্রশংসা করবে। আর এরকম তরকারি বানানো খুবই সহজ। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো প্রথমে আমি গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তো আমি প্রথমেই পটল আলুর তরকারিটা রান্না করে নেব। তেল খুব ভালো করে গরম করে নেব। তেল যখন খুব ভালো গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, খেয়াল রাখতে হবে পেঁয়াজ কোনোভাবে পুড়ে না যায়। পেঁয়াজ পুড়ে গেলে কিন্তু তরকারি তেতো হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দেখো আলু। আমি এখানে চারটে বড় সাইজের আলু নিয়েছি আর আলুর সাথে দিয়ে দেবো এখানে পটল। তো দেখো বন্ধুরা, আমি এখানে পটল এইভাবে কেটে নিয়েছি। পটলের গায়ে একটু খোসা আছে। পটলের গায়ে একটু খোসা রেখে দিলে কি হয়, পটল একদম নেতিয়ে যায় না। আর তার সাথে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু হলুদ দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে পটলগুলো একটু ভেজে নেব। তেলের উপরে সবজি ভেজে নিলে কি হয়, সবজির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা একদম চলে যায় আর তরকারির স্বাদ খুবই ভালো হয়। তো বন্ধুরা, এবারে আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দু মিনিটের জন্য ছেড়ে দেব। তো ফিরে এলাম দু মিনিট পর। এবার আমি খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, এই সময় খেয়াল রাখতে হবে কোনোভাবে পটল পুড়ে না যায়। তো বন্ধুরা, এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বাটা মশলা দেবো। তো কী কী মশলা দেবো দেখে নাও। এখানে আছে জিরে, মরিচ, সর্ষে, একটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আমি খুব ভালো করে বেটে নেব। তো বন্ধুরা, তার আগে আমি এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো প্রথমে আমি এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো এক চামচ ধনের গুঁড়ো। আর তার সাথে আমি দিয়ে দেবো দেখো এখানে আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা আমি এক চামচ দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু কষিয়ে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই রেখে দেবো। তো আমি এখানে দু থেকে তিন মিনিট এইভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি বাটা মশলা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে আমি বাটা মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। আর তরকারির খুব ভালো রঙ আনার জন্য আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই সময় কষালে কি হয়, মশলার যে কাঁচা গন্ধ থাকে, আদা রসুনের পেঁয়াজের যে গন্ধ থাকে একদমই চলে যায়। তো বন্ধুরা, এই সময় আমি দিয়ে দেবো এখানে টমেটো। আমি এখানে একটা টমেটো দিয়েছি, তোমরা চাইলে কম বেশি করতে পারো। তো বন্ধুরা, টমেটো দেওয়ার পরে আমি খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এইরকমভাবে কষালে তরকারির স্বাদ খুব ভালো হবে। তো আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না পর্যন্ত টমেটোগুলো খুব ভালোভাবে গলে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, এখানে টমেটো গলে গেছে, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর রঙও এসছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব।
তো আমি পরিমাণ মতন জল দেবো। তো আমি একটু বেশি করেই জল দেবো যাতে আলু আর পটলগুলো খুব ভালোভাবে গলে যায়। আর আমি একটু ঝোল ঝোলভাবে তরকারিটা বানাবো। তো জলটা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি সাত থেকে আট মিনিটের জন্য ছেড়ে দেব। তো ফিরে এলাম আট মিনিট পর, একটু নেড়ে চেড়ে দেব। তো বন্ধুরা একটু চেক করে দেখে নেব যে পটলগুলো আর আলুগুলো খুব ভালোভাবে গলে গেছে কিনা। তো অল্প একটু শক্ত ভাব আছে, একটু আলুটা চেক করে দেখবো যে ঠিকঠাক গলেছে কিনা। তো এখানে আলু গলে গেছে, একটু পটলটা হালকা শক্ত ভাব আছে। তো আমি এখানে ঢাকা চাপা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ছেড়ে দিলাম যাতে পটলগুলো খুব ভালোভাবে গলে যায়। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। তো বন্ধুরা এখানে আলু আর পটল খুব ভালোভাবে গলে গেছে। আমি পাশের চুলোতে মাছগুলো ভেজে রেখেছিলাম, তো মাছ ভাজাগুলো আমি একে একে দিয়ে দেব। তো বন্ধুরা আমি মাছগুলো আলাদা করে ভেজে নিয়েছি যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। বন্ধুরা মাছ ভাজার সময় খেয়াল রাখতে হবে, মাছ কিন্তু বেশি কড়া করে ভাজা হয়ে গেলে মাছের স্বাদ থাকে না। তো এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো একটু নেড়েচেড়ে ঝোলের মধ্যে দিয়ে দেবো যাতে মাছগুলো সফটভাবে গলে যায়। এবার আমি উপর থেকে দিয়ে দেবো ধনেপাতা কুচোনো। মাছের তরকারিতে ধনেপাতা একটু বেশি করে দিলে মাছের তরকারির সেন্ট খুব ভালো হয়। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে দু মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে ছেড়ে দেব। তো ফিরে এলাম দু মিনিট পর। এবার আমি তরকারির মধ্যে দিয়ে দেবো মাছ ভাজা তেল। তার আগে আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। এবার আমি মাছ ভাজার তেলটা উপর থেকে দিয়ে দেব। এইভাবে যদি মাছ ভাজার তেলটা উপর থেকে দেওয়া যায় তাহলে তরকারির স্বাদ খুব ভালো হয়। একবার অন্তত ট্রাই করো, তো বলবে খুব সুন্দর লাগবে খেতে। তো এখানে পরিবেশনের জন্য একদম তৈরি। তো আশা করি বন্ধুরা আমার রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।